তোমার যাকে পছন্দ, যে তোমার ক্রাশ, সে কি তোমাকে ইগনোর করছে? কোনো চাপ নেই বন্ধু। আজকে তোমাদের দেখাতে চলেছি এমন একটা অ্যাপস, যে অ্যাপসটা ব্যবহার করলে তোমার ক্রাশের কথা তোমার মনেই পড়বে না। ক্রাশ যখন তোমার মেসেজের রিপ্লাই দেয় না, তখন যে কষ্টটা হয় সেই কষ্টটা আমি বুঝি ভাই। তাই জন্যই আমি তোমাদের যে অ্যাপ্লিকেশনের কথা বলবো, সেই অ্যাপ্লিকেশনটা দিয়ে তুমি তোমার ক্রাশের সাথে সারাদিন চ্যাট করতে পারবে। আর শুধু তাই না, তুমি মেসেজ দেওয়ার সাথে সাথেই তোমার ক্রাশ তোমার মেসেজের রিপ্লাই দেবে। আর যখন কোনো মেয়েকে মেসেজ দেওয়ার সাথে সাথেই রিপ্লাই আসে, তখন তো আলাদাই একটা ফিলিংস, তোমরা তো বুঝতেই পারছো আর কি বলবো। তো ভাই আমি আপনাদের প্র্যাকটিক্যালে চ্যাট করে দেখাচ্ছি। তো সরাসরি অ্যাপ্লিকেশনে চলে যাব। এখানে তোমরা দেখতে পাচ্ছ এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আমাদের ফেসবুক মেসেঞ্জারের মতোই। যেহেতু এটা একটা ফেক চ্যাট, তাই আপনাকে নিজেকেই একটা আইডি ক্রিয়েট করতে হবে। আইডি ক্রিয়েট করার জন্য এইখানে একটা অপশন আছে, এই অপশনটার উপর ট্যাপ করে দিবেন। এইখানে ক্লিক করার পর এরকম তিনটে অপশন চলে আসবে। আপনার এখান থেকে প্রথম অপশনটার উপর ক্লিক করে দিবেন। প্রথম অপশনে ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসবে, এখান থেকে আপনার প্রোফাইল পিক দিতে হবে। প্রোফাইল পিক দেওয়ার জন্য এইখানে ট্যাপ করে দিবেন। আপনার গ্যালারি থেকে যে কোনো একটা মেয়ের ছবি সিলেক্ট করে নেবেন। নাম সেট করার জন্য এই অপশনটার উপর ট্যাপ করে আপনারা যে কোনো আপনার পছন্দ মতো নাম দিয়ে দিবেন এখানে। এখন কিন্তু দেখতেই পাচ্ছেন আমার কিন্তু নতুন একটা আইডি ক্রিয়েট করা হয়ে গেছে। এই আইডিটার উপর ট্যাপ করে দিবেন। এখন কিন্তু আপনার পছন্দ মতো চ্যাট করতে পারবেন। কীভাবে চ্যাট করতে আমি দেখাচ্ছি। মেসেঞ্জারে যেভাবে চ্যাট করে সেম ওইভাবেই এখানে কিছু আপনি লিখবেন। ধরুন আমি হাই লিখে দিলাম। এখন কথা হচ্ছে এই মেসেজটা তো আপনি লিখলেন, এখন আপনি পাঠাবেন না সে পাঠাবে। আপনি যদি মেসেজটা পাঠাতে চান তাহলে সেন্ডের উপর ট্যাপ করে দিবেন, আর সে যদি পাঠায় তাহলে রিসিভের উপর ট্যাপ করে দিবেন। আমি আপনাদের সহজে বুঝাইতেছি। এখানে আমি হাই লিখলাম, এখন আমি এইটা পাঠাইতে চাইতেছি, আমি এই সেন্ডের উপর ট্যাপ করে দেবো। দেখুন মেসেজটা কিন্তু চলে গেছে। এখন সে আমাকে মেসেজ পাঠাবে। ধরুন আমি হাই লিখছি, উনি আমাকে হ্যালো লিখবে। এখান থেকে এইটার উপর ট্যাপ করে দিয়ে রিসিভের উপর ট্যাপ করে দিবেন। দেখুন কত সহজে মেসেজটা আমার কাছে চলে আসছে। এখন কিন্তু আপনি এখান থেকে লাইকও পাঠাতে পারবেন, আপনি এখান থেকে ছবিও পাঠাতে পারবেন। একদম মেসেঞ্জারে যেরকম কথা বলে সেম টু সেম ওইভাবেই। ভাই এইসব চ্যাটিং করে কিন্তু আপনি আপনাদের বন্ধুদেরকে অবাক করে দিতে পারবেন। আপনার বন্ধুরা অবাক হয়ে তাকিয়ে থাকবে কি করে এটা সম্ভব। এছাড়াও আজকাল কিন্তু ফেসবুক আর ইউটিউবে মেসেঞ্জার চ্যাটিংয়ের ভিডিওগুলো কিন্তু প্রচুর পরিমাণে ভিউ আসে। আপনারা এইখান থেকে এইরকম ভিডিও বানিয়ে আপনারা কিন্তু ফেসবুক এবং ইউটিউবে রিলস ছাড়তে পারেন। ধরুন আপনি এখান থেকে একটা স্যাট সেটিং বানিয়ে আপনি ফেসবুকে ভিডিও করে ফেসবুকে আপলোড করলেন বা ইউটিউবে, বা কোনো ফানি সেটিং আপনার গার্লফ্রেন্ড বা বন্ধুদের সাথে, এইগুলো কিন্তু অনেক ভিউ পড়ে আজকাল। বন্ধুরা খুবই মজাদার একটা অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশনটা কীভাবে আপনি ইনস্টল করবেন আমি দেখাচ্ছি। এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে চলে আসবেন, সার্চ বক্সে চলে আসবেন। সার্চ বক্সে লিখতে হবে ফেক চ্যাট। ফেক চ্যাট লেখার সাথে সাথে কিন্তু কাঙ্ক্ষিত অ্যাপ্লিকেশনটা চলে আসবে। আপনারা এখান থেকে লোগো দেখে ইনস্টল করে নেবেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা থেকে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই সাথে থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।